চলো আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করা যাক। আমি সকাল থেকে উঠেই কিন্তু আজকের দিনটাকে স্টার্ট করে দিয়েছি। তো আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো, তার আগে সবাই বলো যে তোমরা সবাই কেমন আছো। আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আমি আমার মুখ ধোয়া হয়ে গেলে কিন্তু তারপর তোরার মুখটাও একটু ধুয়ে দিব, কারণ তোরাও এখনই আমার সঙ্গেই উঠলো। আর উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ আজকে সানডে, আজকে যেহেতু রবিবার সেই জন্য তোমাদের দাদাভাইয়েরও স্কুল নেই, আজকে সব দিকেই ছুটি, সেই জন্যই কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো তোরাও কিন্তু বেশ ভালোই ঘুমিয়েছে, সেই জন্য ওরও উঠতে উঠতে আজকে দেরি হয়ে গেছে। আর ও যখন ওঠে তখনই কিন্তু আমারও <laughs> ও ঘুমোলে আমারও ঘুমটা পূরণ হয়। তো আজকে লেট করে উঠেছে বলে আমিও কিন্তু একটু লেট করেই উঠেছি। তো দেখো এদিকে ও দাঁতটা মাজতে দিচ্ছিল না, তারপর কিন্তু ও আবার মজা পাচ্ছিল দাঁত মাজাতে, তারপর ও ওর মুখটা ধুয়ে দিলাম। তো চলো এখন ওর মুখটা মুছে দেব, তারপর বাদবাকি যা যা কাজ আছে সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকের ভিডিওটা হতে পারে একটু বড়, কারণ আজকে রবিবার, আজকে কিন্তু প্রচণ্ড কাজের চাপ। আর রবিবারের দিনটা না সত্যিই কাজের খুব চাপ হয়ে যায়। আর আমার সব কাজ করতে করতে এতটাই দেরি হয়ে যায় যে রবিবারটা আমি একদমই সময় পাই না। যেমন ধরো সোমবার মঙ্গলবার এই এই দিনগুলো তোমাদের দাদাভাইয়ের স্কুল থাকে, আর আমারও একটা চিন্তা থাকে যে না সকাল সকাল উঠেই রান্নাটা আগে করতে হবে, তোমাদের দাদাভাইয়ের স্কুল আছে যেহেতু, সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি সব কিছু করে নিই। কিন্তু কি হয়, রবিবারটা যেহেতু ছুটির দিন, সেই জন্য কিন্তু আমারও এতটা মানে এতটা লেজি হয়ে যাই রবিবারটা আমি বলার মতো না। তো দেখো এদিকে কিন্তু তোরাকে মুখ ধুইয়ে একদম ক্রিম ট্রিম মেখে ওকে ফ্রেশ করে দিয়ে দিলাম। এখন ও দিদি আর ঘরে খেলুক, আর আমিও এদিকে মশারিটা খুলে রান্নার কাজে লেগে গেছি। তো এদিকে তোমাদের দাদাভাই আজকে কী নিয়ে এলো চলো দেখাচ্ছি। আজকে যেহেতু রবিবার সেই জন্য কিন্তু আজকে মাংসই নিয়ে এসছে, আর আর শাশুড়ি মার জন্য বাটা মাছ। বাটা মাছ আমাদের রোজ আনা হয় না, কারণ তোমাদের দাদাভাই কিন্তু একদম পছন্দ করে না বাটা মাছ। আমি খেতে একটু ভালোবাসি, আমার শাশুড়ি মা খুব ভালোবাসে বাটা মাছটা খেতে, সেই জন্য কিন্তু ছুটির দিনে যেদিন আমাদের মাংস আনে সেদিন কিন্তু শাশুড়ি মার জন্য বাটা মাছটা নিয়ে আসে, যেহেতু খুব ভালোবাসে, এমনি খেতে পারে না সেই জন্য। তো এদিকে তো মাংস আর মাছ নিয়ে এসছে, আর আমরা দুজনেই খাবো, কতগুলোই আর মাংস খাবো। তার সাথে কিন্তু কতগুলো সবজিও নিয়ে এসছে তোমাদের দাদাভাই।
আসো আসো আসো, জল খাবা, আসো মা, মা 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 জল খাবা, আসো একটু, আসো আসো, আমার ভালো, আমার সোনা, হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো।
কিভাবে তুমি জল খাও, কিভাবে খাও? আ বাবা, আচ্ছা আচ্ছা, এবার আসো তো, খাও তো দেখি, আসো তো। জল খাবা? তুমিও জল খাবা? দেখো তোরা কি সুন্দর জল খায়, দেখো। এই নে নে, ধর, হাতে ধর না, এই।
জল খাও।
হ্যাঁ খাও। নাও নাও নাও, হ্যাঁ জল জল।
তুমি দিতেই পারো না।
এবার তুমি খাবা না? হ্যাঁ, জিভ লাগাও, জিভ লাগাও, জিভ লাগাও। আর খাইতে হবে না।
খা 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 খা।
খাইছিস? আরেকটু খাও। হ্যাঁ, ঠিকই কথা। সোফার নিচে কেন? এখানে বসাবা, সোফার নিচে কেন?
ও তো তখন ছড়াই সব
ছড়াবে, ছড়াবে, এটা দরকার আছে।
হয়েছে, জল নাই। দেখাচ্ছি তোমাদেরকে, ও জল খেয়েছে, নিজের হাতে জল খেয়েছে তোরা, দেখো। জলটা খেয়েছে অল্প, ফেলেছে সব থেকে বেশি, মানে জল বোধহয় খাইনি।
দেখি জল আছে কিনা।
দেখো কি অবস্থা করেছে নিজের, সম্পূর্ণ গা ভিজিয়ে দিয়েছে।
জল শেষ তোমার?
ওখানে রাখো তো,
ধরো না, ওইখানে এইটার মধ্যে রাখো। হ্যাঁ হ্যাঁ, মা খোলো। ও সব
খুলে দাও,
নামো নামো নামো।
ঠান্ডা লেগে যাবে।
রাম, এইখানে জল।
ওর প্যান্টের মধ্যে প্যান্টটাও ভিজছে, প্যান্টটাও খুলে দিতে লাগবে।
দেখি দেখি দেখি, হাত ওঠা।
মা গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো, ঠান্ডা ঠান্ডা লাগবে, এটা ভিজে গেছে।
তারপর কিন্তু তোমাদের দাদাভাই চলে এসছে ঘরে। এখনও জানলাগুলো খোলা হয়নি, আর জানলাগুলো না খুললে ঘরটাও অন্ধকার থাকে। তো জানলাগুলো খুলে তারপর কিন্তু বিছানাটাও গুছিয়ে নেবে। তো এদিকে দেখো আর বাদবাকি কী কী করে।
কি করে গো? আউট হতেছে? ওহো রে পুচি, তুই একটা দেখে শুনে মা পাইছিস রে, এত ভালো। পুচি, পুচি রে, হ্যাঁ হ্যাঁ, পুচি, পুচিকে উঠা, পুচিকে উঠা, পুচিকে নিচে ফেললি কেন? পুচিকে উঠা।
এটা তো তোমাদেরকে রোজই দেখাই, তোমাদের দাদাভাই মশারি উঠায়, বিছানার সব কিছুই ঠিকঠাক করে দেয়, চাদরটা আমাকে ঠিকঠাকভাবে পাততে হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু এখন অনেকটা চেষ্টা করে চাদরটাও ঠিকঠাকভাবে পাতার অনেক চেষ্টা করে। তো যাই হোক, এদিকে
এই যেদিকে আসো আসো আসো, এই দেখো তো কি কি আনছি আমি। এইটা কি? এটা কি? গরু। এটা।
গরু, এইটা হরিণ, এইটা জেব্রা। এটা কি? জেব্রা, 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 জেব্রা। এইটা কি? সিংহ। এটা কি? সিংহ, সিংহ, সিংহ। এইটা কি? এটা উট, এটা উট। এটা কি? উট, উট, হ্যাঁ উট। আর এইটা কি সোনা? এটা তো তুমি চেনো। এটা কি? এটা এটা কি? না উট না, এটা বলো কি? কি কি? হাতি। সব চিনে গেছিস রে। এবার দেখ, এইখানে রাখ, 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 রাখ। এই যে জেব্রা, এই যে জেব্রা, জিরাফ নাই, চলো। এই যে সিংহ, এই যে, এই যে, এই যে সিংহ, এই যে সিংহ, এই যে সিংহ, এই যে, এই যে জেব্রা। রাখ না রে, কি অত্যাচার করে, একটা খেলা খেলাইতে পারি না আমি। কচ্ছপ, এই হাতি, হাতিটা কই রাখলি? হাতিটা কই? হাতি, এটা ছাগল, ছাগল। আর এইটা হইলো গরু। গরুটা কোথায়? গরু, এইটা জেব্রা, এটা সিংহ, এটা হাতি, এটা ছাগল। হচ্ছে। আর এটা কি? কি বললাম না, এটা এখানে বসানো যাবে না তো, এটা তো সিংহ, এটা তো সিংহ। হ্যাঁ, এটা উট, এটা উট, হ্যাঁ উট, উট, উট। হ্যাঁ কি? হ্যাঁ, এটা কি? এটা কি? হাতি। এটা কি? উট। হ্যাঁ, এইটা কি? উট না, এটা কি? এটা কি? এটা কি? সিংহ, ভালুক। হ্যাঁ, আর এইটা কি? এইটা কি? এটা কি? এটা কি? ছাগল। মে, হ্যাঁ মে, মে।
তো তোমাদেরকে বলি, এখানে আমি সর্ষে মাছটা করে নিয়েছি। আমার শাশুড়ি মা কিন্তু বাটা মাছ দিয়ে সর্ষেটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু আমি বাটা মাছ আনলে এই সর্ষে দিয়েই করি। আর এদিকে দেখো মাংসটা কিন্তু কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, ভালো করে ম্যারিনেট করে রেখে তারপর কিন্তু বসিয়ে দিয়েছি। আর এত সুন্দর কালার এসছে, মানে বলার মতো না, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর মাংসটা কিন্তু টেস্টও হচ্ছিল, ঠিক আছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের ওয়েদার এতটা গরম, মানে রোদ তো তোমরা দেখতেই পাচ্ছ, তার মধ্যে আমার শাশুড়ি মা আর তোরা দেখো ওখানে খেলছে। আর ফুলগুলো এত সুন্দর ফুটে আছে যে তোমাদেরকে শুধু দেখাতেই ইচ্ছে করে। দেখো।
কি দেখো মা, নোংরা। গাছটা দেখছো ছাতার মতন হয়ে গেছে, গাছটা ছাতার মতন হয়ে গেছে, এটা দিতে লাগবে।
এদিকে দেখো বাগানে কত ঘাস মানে এখন বড় হয়ে গেছে, কবে থেকে বাগানটাও ঠিক করা হচ্ছে না।
হ্যাঁ ওঠে না তো।
এদিকে দেখো কলের পাড়টাও কিন্তু শ্যাওলা পড়ে একদম মানে স্লিপ কেটে যাবে এখন, এরকম অবস্থা। কলের পাড়টাও একটু ভালো করে মানে পরিষ্কার করতে হবে। এদিকে কিন্তু আমি রান্না করছি, কষানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু এখন কষানোটা নিতে এসেছে। আর দেখো তোমাদের দাদাভাই এখন কষানোটা খাচ্ছে। তো কেমন হয়েছে তোমাদের দাদাভাইকে বলি, শোনো কি বলে, ঠিক আছে?
তো কেমন হয়েছে একটু বলো।
সেই সুন্দর, সেই সুন্দর, ফাটাফাটি।
লবণ টবণ ঠিক আছে? তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, ও আমার জন্য আরো দুটো টুকরো রেখে দিয়েছিল। আর চলো খেলাম। মাংসটা এত সুন্দর সুসিদ্ধ হয়েছে, মানে বলার মতো না, একদম মানে দারুণ সেদ্ধ হয়েছে, খুব ভালো। আর টেস্টও কিন্তু দারুণ হয়েছে। একটু লবণে কম আছে, এখন একটু লবণ দিয়ে দেবো। ঝোল দিলে মানে কষায় লবণ ঠিক আছে, কিন্তু ঝোলে একটু কম হবে, তো লবণটা একটু দিতে হবে।
বেশ, টাটা।
হুম।
এদিকে দেখো আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট। আর আমি একটু ঝোল ঝোল খেতেই ভালোবাসি হালকা, সেই জন্য কিন্তু এরকমই রেখেছি।
তো দেখো এখন না এরকম একটা দিন, এই বৃষ্টি এই রোদ, এই রোদ এই বৃষ্টি। দেখো এখনই রোদ ছিল, আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়লো, আবার সেই গরমটা দিয়ে দিল, মানে কি বলবো। আবার চলে এসছে। কি
তুমি এখন ঘুমো করবা না? ঘুমাবা না?
তাই তো।
আর নাই কান্দো কেন?
ও স্নান করতে।
আমি তো
স্নান করতে কান্না করে নাই, চোখে সাবান লাগছে তো ওই জন্যই চিৎকার পাচ্ছিল।
আমি তো হচ্ছে খাওয়াই দিছি।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু দুপুর বাজে সাড়ে তিনটে প্রায় বাজতে চললো, মানে তিনটা পনেরো বেজে গেছে। আর এদিকে তোরাকে সকাল থেকে কিন্তু তোরা এখনো ঘুমোয়নি, কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি কিন্তু ঘুমোচ্ছে না। এদিকে আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখি তোরাকে আবার ঘুম পাড়াতে পারি নাকি। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ঘুমিয়ে গেছে, আর এদিকে মেয়েটা এখনো ঘুমোচ্ছে না। ও ঘুমোলে একটু আমিও ঘুমোতে পারি, আমিও একটু ঘুমোবো, কারণ নইলে না সন্ধ্যাবেলা শরীরটা খুব খারাপ লাগে, একটুখানি ঘুমোলে ভালো লাগে। তো দেখা যাক ও ঘুমায় কিনা।
দেখি কি হয় না হয়। ঠিক আছে, সন্ধ্যেবেলা আবার কি করছি না করছি চলো দেখি।
ঘুম থেকে উঠে তারপর কিন্তু সন্ধেবেলা চা বানিয়ে নিয়েছি। এদিকে শাশুড়ি মার আর তোমাদের দাদাভাইয়ের চা তো লাল চা করেই নিয়েছি, আর এদিকে আমার জন্য দুধ চা করছি। আর তার পাশে কিন্তু পাউরুটি খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য কিন্তু পাউরুটিও সেঁকে নিয়েছি। আর এদিকে দেখো তোরার এটা কোন খেলা আমি তো বুঝতে পারছি না, মানে মুখে গামছাটা দিয়ে ও খেলছে, ও এটাতেই ও মজা পাচ্ছে। তো চলো এখন চাটা হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু এখন আমি এগুলো নিয়ে নিয়েছি, খাবো আর তোরাকেও এখন খাইয়ে দেবো।
তো সন্ধ্যার টিফিন টিফিন সবই হয়ে গেছে, সবই কমপ্লিট একদম। ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। তো আজকে রাতে তো ওই মাংস দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের, আর কিছু করতে হবে না। তো ভাত তো হচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো আজকের জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো আজকের জন্য tata, bye bye, good night.